শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন তারা প্রতিদিন ইফতারে তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন। যদি প্রতিদিন তিন লক্ষ টাকা করে ব্যয় করা হয় তাহলে এই পবিত্র রমজানে প্রায় নব্বই লক্ষ টাকা তারা ব্যয় করছেন। আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই, এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কয়েকদিন পর্যন্তই ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎস নিয়ে কথা উঠেছে যে তারা এত খরচ কোথা থেকে করে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ভালো ভালো কিছু প্রোগ্রাম হাতে নিয়েছে, সেগুলো নিয়ে কথা হচ্ছে বেশি। আসলে এই কথা নতুন নয়, আজকে মিডিয়ার কারণে আমরা আমাদের কানে বেশি ভেসে উঠছে। আমরা যখন ছাত্র ছিলাম তখন থেকেই এই প্রশ্নটা করা হতো আমাদের কাছে যে এত টাকা এরা কোথায় পায়, কিভাবে এই কাজগুলো করে, বিদেশ থেকে তাদের টাকা আসে, মিডল ইস্ট থেকে টাকা আছে, আসলে কিভাবে টাকা আসে সে বিষয়ে একটু কথা বলতে চাই। উনিশশো তিরানব্বই সনে পাথরঘাটা সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা থেকে মাদ্রাসার Baitulmal সেক্রেটারি থেকে থানা বাইতুলমালের দায়িত্ব পাই। তখন সুধীদের কাছে গিয়ে গিয়ে পাঁচ টাকা দশ টাকার জন্যেও একাধিকবার যেতাম, কারণ তখন মোবাইল ছিল না, ফোন ছিল না। আমার মনে আছে পাথরঘাটা বন্দর থেকে বিএফডিসির ওইখানে প্রায় দেড় কিলোমিটার দূরে সাইকেল চালিয়ে প্রতি মাসে আমার তিন চারবার যেতে হতো একজনের কাছ থেকে মাত্র পাঁচটা টাকা কালেকশন করার জন্য Baitulmal. তিনি প্রতি মাসে পাঁচ টাকা দিতেন। একাধিকবার যেতে হতো এ কারণে যে হয়তো যেতাম, গিয়ে তার আড়তে তাকে পেতাম না, আবার যেতে হতো। আমাদের পাথরঘাটায় বাজারের দিন ছিল শনিবার এবং মঙ্গলবারে। আব্বার একটা ফার্মেসি ছিল, সেই ফার্মেসিতে শনিবার মঙ্গলবারে বসে থাকতাম যে আব্বার বন্ধুরা যারা গ্রাম থেকে আসতো, অবশ্য বিভিন্ন জায়গা থেকে আসতো বাজারে, আব্বার সাথে দেখা করতো, কথা হতো, তাদের ধরে ধরে তাদের কাছ থেকে টাকা নিতাম। সে টাকা নিয়ে ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন খরচ চালানো হতো। সেটা তো তখনকার কথা, তখনকার মানুষরা কয় টাকাই দিত, তখনকার মানুষের হাতে ক্যাশ টাকাও ওরকম থাকতো না। কিন্তু এখন ইসলামী ছাত্র শিবির এবং Jamaat ইসলামীর টাকার কোনো অভাব হয় না। কারণ শুনলে অবাক হবেন, গত এই বছর তিনে আগে কঠিন পরিস্থিতি, একজন হাই প্রোফাইল লোক বাংলাদেশের, তিনি ইসলামী ছাত্র শিবিরকে নিয়মিত টাকা দিবেন। কিভাবে দিবেন? এই মুহূর্তে তাদের কাছে ডাকাও কঠিন, তাদেরকে পাওয়াও কঠিন, ফোন বন্ধ থাকে। আমাকে একদিন তিনি ফোন দিলেন, ফোন দিয়ে বললেন, ভাই আপনি কোথায় আছেন? বললাম আছি এই কাছাকাছি। বলছে অমুক জায়গায় একটু আসতে পারবেন, আমি ওখান থেকে যাব, আপনার সাথে জরুরি একটু কাজ আছে। আমি গিয়ে রাস্তায় দাঁড়ালাম, ক্ষণিকের মধ্যেই তিনি চলে আসলেন। কালো গ্লাস খুলে গাড়ি থেকে ডাকলেন, ভাই একটু ভিতরে আসেন। ভিতরে গেলাম, পরে আমাকে একটা খাম ধরিয়ে দিলেন, বললেন এখানে ষাট হাজার টাকা আছে, এই টাকাটা একটু অমুকদের কাছে পৌঁছে দিবেন, শিবিরের কাছে পৌঁছে দিবেন। গত বছরখানেক আগে লন্ডন থেকে এক ভাই আমাকে ফোন করেছেন আমার ফেসবুক থেকে নাম্বার নিয়ে। হোয়াটসঅ্যাপে অনেকক্ষণ কথা হলো, তার পরিচয় দিলেন। ছাত্র জীবনে তিনি ছাত্র শিবিরের খুব বড় মাপের লিডার ছিলেন তেমন নয়, কর্মী ছিলেন, কিন্তু তার ইচ্ছা প্রতি মাসে ইসলামী ছাত্র শিবিরকে কিছু টাকা অন্তত দিবেন।
বললেন, কিভাবে দিতে পারি? আমি একটা শাখার Baitulmal সেক্রেটারির নাম্বার দিয়ে দিয়েছিলাম, প্রতিনিয়ত সেখানে টাকা পাঠান। ইসলামী ছাত্র শিবিরের ছোটোখাটো দায়িত্ব যখন পালন করেছি, তখন বহু জনশক্তিকে দেখেছি, বহু সাথীকে দেখেছি, বহু কর্মীকে দেখেছি যে মাস চলে যাচ্ছে, টাকা দিতে পারছে না, ইসলামী ছাত্র শিবিরের নির্ধারিত বাইতুল মালটা দিতে পারছে না, তার মেসের মিল বন্ধ করে দিয়েছে যে দুই দিন হয়তোবা দুপুরে খায়নি, অথবা সকালে খায়নি, অথবা রাতে খায়নি, এই খাবারের মিল বাঁচিয়ে তারপরে তাদের Baitulmal দিয়েছে। ইসলামী ছাত্র শিবিরের টাকার উৎস নিয়ে চিন্তা করেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখান থেকে বেরিয়ে ভাইয়েরা বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হন, ভালো ইনকাম করেন। ইসলামী ছাত্র শিবির যারা ছাড়েন, যারা ছাত্র জীবন শেষ করেন, শিবিরকে কেউ অন্তত ভোলেন না। রাজনীতির ময়দানে থাকেন না থাকেন, অন্য কোনো সংগঠন করেন না করেন জানি না, কিন্তু শিবিরকে কেউ ভোলেন না। কেন ভোলেন না জানেন? যখন ছাত্র থাকে তখন তারা এই বাইতুল মালের টাকা দিয়ে কোরআন কিনত, এই বাইতুল মালের টাকা দিয়েই একজন অসহায় ছাত্রকে তারা ফর্ম ফিল আপের টাকা দিত, এই বাইতুল মালের টাকা দিয়েই কোনো কারি সাহেবকে রেখে গ্রুপ করে কোরআনের তালিম দিত সংগঠনের ভাইদের অথবা বাইরের লোকজনদেরকে। আর আমরা তো এখন দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় তারা ছাত্রদেরকে ইফতার খাওয়াচ্ছে। ইফতার খাওয়ানোর টাকায় কি কারো কোনো সময় সমস্যা হয়? ইসলামী ছাত্র শিবির এবং Jamaat ইসলামের কোনো দেশ থেকে টাকা আনার প্রয়োজন হয় না। ইসলামী ছাত্র শিবির এবং Jamaat ইসলামের কোনো ফান্ড থেকে, কোনো প্রজেক্ট থেকে টাকা ইনকাম করার দরকার হয় না। গরিব গরিব মানুষগুলা প্রতিনিয়ত তাদের পকেটের টাকা দিয়ে প্রথম খরচটাই করে বাইতুল মালে ইসলামী ছাত্র শিবিরের এবং Jamaat ইসলামের। কয়েক বছর আগে একটা পত্রিকা অফিসে গিয়েছিলাম, সেখানে গিয়ে একজন ভাই বললেন যে শুনলে অবাক হবেন নোমান ভাই, আজকে আমাদের সিকিউরিটি গার্ড সে আমার আমার কাছ থেকে অ্যাডভান্স বেতন নিয়েছে, প্রতি মাসে মাসে কিছুটা কেটে দিবে। কি কারণে নিয়েছে শুনবেন আপনি? আমি অবাক হয়েছিলাম। তিনি বলেছেন সেই টাকা নিয়ে তিনি সংগঠনকে দিয়েছেন, সংগঠনের এককালীন টাকা দিতে হবে এজন্যে এই প্রয়োজন পূরণ করেছেন। একজন সিকিউরিটি গার্ড কত টাকা বেতন পান? সেই ভাই যদি এটা করতে পারেন, তাহলে এই ইসলামী ছাত্র শিবিরের কত প্রতিষ্ঠিত ব্যক্তি আছে। এই ইসলামী ছাত্র শিবির একদিনে তিন লক্ষ টাকা কেন, একদিনে ঢাকা বিশ্ববিদ্যালয় নয় লক্ষ টাকা খরচ করলেও আমার মনে হয় না তাদের টাকার অভাব হবে। শুধু তাই নয়, ইসলামী ছাত্র শিবির এবং Jamaat ইসলামের উপরে জুলুমের কারণে আমি বহু ভাইদেরকে দেখেছি যারা ইসলামী ছাত্র শিবির বা Jamaat ইসলামী কোনোদিন করেন নাই, তারাও ডেকে ডেকে ইসলামী ছাত্র শিবিরকে টাকা দিয়েছেন। বহু মাকে দেখেছি মুষ্টির চাল উঠিয়ে আলাদা করে রেখে সেই টাকা, সেই চাল বিক্রি করে অথবা ঘরেই আবার খরচ করে ওই চালের দামটা ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলদের হাতে তুলে দিতে।
বহু বোনকে দেখেছি তাদের কানের দুল বিক্রি করে তারপর ইসলামী ছাত্র শিবিরকে দিতে, Jamaat ইসলামীকে দিতে। বহু অভিভাবককে দেখেছি তার পাঁচটা সন্তান যদি থাকে, তিনটা সন্তান যদি থাকে, আরেকটি সন্তান হিসেবে ইসলামী ছাত্র শিবিরকে ধরে। তার একটা সন্তানের পিছনে যা খরচ হয় ওই পরিমাণ টাকা ইসলামী ছাত্র শিবিরকে দেয়। কারণ আমি এরকমও বলতে শুনেছি কোনো অভিভাবককে যে আমার সন্তানরা মানুষ হবে কিনা জানি না, আমার সন্তানরা আমার পাশে দাঁড়াবে কিনা জানি না, আমার সন্তানরা আমার জন্য দোয়া করবে কিনা জানি না, কিন্তু ইসলামী ছাত্র শিবির তাদের এই Baitulmal এর টাকা যেভাবে খরচ করে, এটা নিঃসন্দেহে পরকালে আমার মুক্তির জরিয়া হবে, এটা নিঃসন্দেহে আমার মৃত্যুর পরে আমার কবরে আলো জ্বালাবে, এটা অন্তত নিশ্চিত। কারণ তারা ইসলামী ছাত্র শিবির যেভাবে টাকা খরচ করে, যাদের পিছনে খরচ করে, যেই কাজে খরচ করে, এর চাইতে উত্তম কাজ আর হতে পারে না। তাই ইসলামী ছাত্র শিবিরের টাকার অভাব হওয়ার কথা নয়, Jamaat ইসলামের টাকার অভাব হওয়ার কথা নয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে এমন একটি সংগঠনের পাশে থাকার তৌফিক দান করুন। আমরা দোয়া করি ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের ছাত্র সমাজকে নেতৃত্ব দিক, তাদেরকে দ্বীনের পথে নিয়ে আসুক, তাদেরকে যোগ্য, সৎ এবং স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্যে বলিষ্ঠ ভূমিকা রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।